একদিন গ্রামের দুই বন্ধু রাশেদ ও সাথী একটি রহস্যময় জঙ্গলে অভিযানে বের হল। তারা শুনেছিল, জঙ্গলের গভীরে এক জাদুকর তাজুল বাস করে, যে গ্রামের মানুষের জন্য সবসময় বিপদ সৃষ্টি করে। তারা ঠিক করল, তারা তাজুলকে পরাজিত করবে এবং গ্রামকে মুক্তি দেবে।
জঙ্গলে যাত্রা। জঙ্গলে ঢোকার পর রাশেদ এবং সাথী অনেক বাধার সম্মুখীন হল। প্রথমে তারা দেখল বিশাল এক গাছ, যার শিখ তাদের পথ আটকেছে।
রাশেদ, সাথী, আমরা এ শিকড় পেরোতে পারব না। আসো, আমার পরিকল্পনা শুনো। রাশেদ তার বুদ্ধি খাটিয়ে শিকড়ের ফাঁক দিয়ে পথ বের করল। প্রথম বিপদ। তারা কিছুটা এগিয়ে গেল, হঠাৎ এক বিশাল অজগর সাপ তাদের সামনে এসে দাঁড়াল। সাথী, রাশেদ, ভয় পেও না, আমি এই সাপকে সামলাব। সাথী তার সাহসিকতার পরিচয় দিয়ে একটি ধারালো কাঠি দিয়ে সাপটিকে দূরে সরিয়ে দিল।
যতই তারা জঙ্গলের গভীরে প্রবেশ করছিল, ততই তাজুলের দুষ্ট জাদুর প্রভাব অনুভব করতে লাগল। হঠাৎ করে অন্ধকার থেকে তাজুল তাদের সামনে উপস্থিত হল। তার হাতে ছিল এক জাদুকাঠি। সে তার জাদু দিয়ে বিভিন্ন দানব সৃষ্টি করল, যারা রাশেদ ও সাথীর উপর আক্রমণ চালাল।
রাশেদ ও সাথী ভয় না পেয়ে একসঙ্গে দানবদের বিরুদ্ধে লড়াই করল। রাশেদ, সাথী, আমরা যদি একসঙ্গে লড়ি আমরা জিতব। তুমি আমার পাশে থাক। রাশেদ তার শক্তিশালী মুষ্টি দিয়ে দানবদের প্রতিরোধ করল।
সাথী, ঠিক আছে রাশেদ, আমি তোমার সাথে আছি। আমরা একসাথে সব দানবকে পরাজিত করব। সাথী তার তীক্ষ্ণ তলোয়ার দিয়ে দানবদের কুপিয়ে ফেলল।
তাজুল তার সব জাদু দিয়ে চেষ্টা করল রাশেদ ও সাথীকে পরাজিত করতে, কিন্তু তাদের মনোবল এতটাই দৃঢ় ছিল যে তাজুলের জাদু তাদের স্পর্শ করতে পারল না। তাজুল, তোমরা দুজন আমাকে হারাতে পারবে না। আমার জাদু তোমাদের শেষ করে দেবে। রাশেদ, তোমার জাদু আমাদের স্পর্শ করতে পারবে না। তাজুল, আমরা গ্রামকে মুক্তি দেব। রাশেদ ও সাথীর একতা ও সাহসিকতা দেখে তাজুল দুর্বল হয়ে পড়ল।
বিজয়। অবশেষে রাশেদ তার পূর্ণ শক্তি দিয়ে তাজুলকে আঘাত করল আর সাথী তার জাদুকাঠি কেড়ে নিল। সাথী, তাজুল, তোমার দুষ্ট জাদুর শেষ এখানেই। তাজুল মাটিতে লুটিয়ে পড়ল এবং তার সব দুষ্ট জাদু মুছে গেল।
রাশেদ ও সাথী গ্রামের দিকে ফিরে গেল। সবাই তাদের বীরের মতো সম্মান জানাল। তারা শিখিয়েছিল যে সাহস, একতা এবং দৃঢ় মনোবল দিয়ে যে কোনো বিপদকে পরাজিত করা যায়।